প্রতীকের সাথে বিয়ে নিয়ে একই বলল অভিনেত্রী সোনামণি সাহা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অভিনেত্রীর বাবা মার স্বপ্ন ছিল মেয়ে বড় হয়ে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে, তবে তিনি মঞ্চ নাটকে অভিনয় করে অভিনয়ের দিকে ঝোঁকে। কলেজে পড়াকালীন টিউশন পড়িয়ে নিজের খরচা চালাতেন সোনামণি সাহা। টেলিভিশনের পর্দায় খবরও পড়তে দেখা গেছে তাকে। অভিনেত্রীর আজকের এই জায়গায় আসতে অনেক স্ট্রাগল করতে হয়েছে, পরিবারের সম্মতি ছিল না, তারপরও সে আজ সফল অভিনেত্রী। সম্প্রতি সোনামণি সাহার বিয়ের খবর চারদিকে ছড়িয়ে পড়েছে। এ প্রসঙ্গে অভিনেত্রী সোনামণি সাহা বলেন যে, আমি ভাবছি বিয়েটা এবার করেই নেব, কারণ এখন অনেকটা সময় রয়েছে হাতে। সময় মতো বিয়ে করলে সংসার জীবন গুছিয়ে নেওয়া যায়, তাই এখনই উপযুক্ত সময়। Pratik Sen কে বিয়ে প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আমি এমন একজনকে বিয়ে করব যে আমার মনের মতো মানুষ, আর প্রতীকটা খুবই ভালো মানুষ, আমি ওনাকে যথেষ্ট সম্মান করি। তো বন্ধুরা, প্রতীক ও সোনামণির বিয়ে হলে তোমাদের কার কার ভালো লাগবে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।